বাড়িটা কি তো বারোইয়া আই গেলাম। তসবি রইল ফগেট, তসবি ফগেটও রইলে আমার মানুষে কোনো নমাজি কোনো কইবা বাহরিয়া আতলওয়ালা। ওই নুজালি,
ও ভাই,
মসজিদ উচিত তো বিলকুল যাও না দেখছি।
ও ভাই কিছু অভাবে মসজিদে যাইতাম পারি না, আর কিছুটা খাসলতেও। আচ্ছা যাই মরে বাবাই।
মসজিদ না গেলে ওই তো নাই। বাই দেখছো নানি, সব সময় তাকি মসজিদ আর তসবি ভরি দেখছো নানি, বাইর আতো তসবি থাকে। মসজিদ যাওয়া লাগবো, নাইলে আখেরাতনু টেকি যাইবাই, বুঝছো নি কিতা কইছি? মসজিদ যাইও। আচ্ছা তে আচ্ছা।
ঠিক আছে, যাইম যাইম। ওই তো পাইয়ে তো দেখান কইছো, তো ঠিকও আছে।
ও
আমরা দেখারে নমাজ দিকে যাই না, চলো নমাজও যাই।
ওইখান তো ঠিক আছে, নমাজও যাইম। তাইন তো নমাজও যাইন, পাঁচ ওয়াক্ত নমাজ পড়েন। শুক্রবারে গেলেও দেখা যায় তাই ইমাম সাহেবর ডাইনে নাইলে বাবুয়ে থাকেন, মাঝে মাঝে আজানও দেন। নমাজ পড়া তান সারা ঠিক আছে, কিন্তু তান একটা খাসলতের ব্যাপারে মনে করি তুমি জানোস না।
না আমি তো জানি কিতা।
তাইন এবারটা তার মারে দেখতে পারে না, ইগিয়ে তার মারে দেখতে পারে না, মারে খুব কষ্ট দে, বুঝছো না?
হ্যাঁ
হামসায় দোষী করে রাখি দিছেন তানে। আচ্ছা, এরপরে মা তৈল গিয়া তাইন বিয়ে করে লিলা। তো মানুষ মানুষ যখন তার মায়ে তখন বিচার দিছিলা হামসায়াত, তখন তাইন কইলা যে আমার তো মা বহুত আগে মরি গেছেন।
বলা কইছো
বলা কইছেন নাউজুবিল্লাহ মিন জালিক, ইটা কোয়া ঠিক না, জীবিত মা আর কইছেন মরি গেছেন, মারে একবারে দোটা চোখে দেখতে পারে না মানুষটা।
নাউজুবিল্লাহ। আচ্ছা
নমাজ পড়ে, ইটা নমাজ খামো লাগতো না, নমাজ পড়ো বেশ পালা কথা, কিন্তু মারে দেখাটাও জরুরি। মা বাপ বাপ তো নাই, মা আসুন, মারে দেখে না, মারে দেখতে লাগবো আর নমাজও পড়তে লাগবো, তখন দোবাজু খামো লাগবো।
নাই
যেমন আমি তোমারে কই, যেমন সমুদ্রত যদি কোনো মানুষে মেশিন লাগায় আর হয় ফিসিলি তো সম্ভবর কথা নেই, তে তদ্রূপ কোনো মানুষে যদি তার মা বাপরে না চায় আর পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, মসজিদও গিয়া যদি মাথা আচাড়ি আচাড়িলায়, তেব নমাজ কবুল হইতো নাই।
না সম্ভব না।
নমাজ কবুল করতে হইলে আগে মা বাপর যত্ন করো। আর বাপ তো দুনিয়াতে রইছেন না, ই বেটার মা রইছেন, মারে দোষকে দেখতে পারে না। চলো, এটা নমাজ এটা নমাজ কবুল হইতো নাই, তো মার যত্ন করো।
বেটায় না ডেইলি নমাজ পড়ে।
ও ইউনুস ইউনুস তোমরা পাইছি কত আশা লাগাল বড় ভালো হয়েছে। বারিশা তো শেষ হয়ে যায়, সামনে তো সিজন। বাইরে তো ব্যবসা ব্যবসা করি, তা তো তোর জানা আছে। গাড়ি গুড়ি লাগে, আমি গাড়ি গুড়ি চালাই। তো সিজনও যদি দুই চারটা গাড়ি আমার দিতে পারো, ও চালাইলাম মনে মাটিত, তুই ন চললেও নে, দুই টাকা রুজি হইল নে, আমারও রুজি হইল নে, এটা বুঝো পারবে নি দুই চারটা গাড়ি ব্যবস্থা করতে?
আচ্ছা ভাই, আপাতত তো আমার গাড়ি বন্ধ, আর ইয়ে করবো আর কি, তোমার নম্বর তো আমার কাছে আছে, আমি গাড়ি লাইন করিয়া ওই যদি তোমার ফোন করবো আর কি।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা জানাই।
তুই আমার জেলাও জানাইস, আমার গাড়ি কিন্তু লাগে।
আচ্ছা
বুঝছস নি? আর যাই গিয়া। চলো যাবি যাই।
আচ্ছা ইউনুস ভাই শুনো চাইন, ই যে মানুষ ইগে তো মানুষের লগে খুব ব্যবহার করে, ইগে মানুষের মানুষ চকুত লাগে না তার, এইগো মানুষ নি না আর কোনটা সামনের মানুষ নি।
ও হ্যাঁ
ও যে আমরা লগে গফ করলো হে, হে তো বাইকও থেকে নামছে না, ডাইরেক্টলি বাইকও বইয়া মাতিছে।
না
আর এগুলো লগে তো করায় হারবার করতে হয়, ইগে তো ফার্ম দিলে মানুষের।
ও হাম তো দে ঠিক আছে যাবি, আর বেতলা গমন্ড আছে, টাকা পয়সা বানাই লিছে না।
হুম
আর মেইন মাতেই লগিয়া কিছু টাকা পয়সা তারা তিন তিন গুরু আছে, চলার মতো টাকা আছে তার কাছে, কিন্তু ওটাই তার মেইন মাতেই লগিয়া খারবার খরচ বেমানে খরচ যেছে তার ওটাই তার মারে দেবেন না।
হয় হয়
এগুলোর খাসলত তো তুই জানোস না, ইগে চাইলে তার মারে সারা জীবন খাওয়াইতে পারবো, কিন্তু তার মারে জাগা তো বাড়িত দিছই না, না দেওয়ায় অন্য মাগাউর মানুষে মিলিয়া আইয়া তার বারিন্দার তারে জাগা দিছিল তার মারে।
হুম হুম চিন্তা করো,
হে একদিন উঠিয়া কইল তার মারে বলে তোমারে আমি তোমার মুখ দেখিয়া আমি কোনোবাদি যদি যাই তে আমার খাম দান্দা কোনটা হয় না, আমার যাত্রা খারাপ হয়ে যায়।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা কিতা?
ও ও জাত মানুষ তার এগুলো মাত মাত গেলাম না, এগুলো কি কি গাড়ি
চলো না এগুলো হারবার বাদ দাও।
ও কোথায় নি খাম লইতে?
ওই ও বা যাইতাম গুড়াত
ও খাম একটা পাইছিলাম।
সামনে
ও খুব বড় খাম, মানে ওটা গড়ের খাম, পাঁচ হাজার স্কোয়ারের খাম।
সামনে
ও স্ল্যাব ডালাই হইতো তিনতলা ফাউন্ডেশনের, যাইতে পারবে নি?
কোন দিকে যাওয়া?
পয়লা তো সরু থাকি আই যা, মানুষ ছয় সাতটা রেডি করিয়া আর লইয়া আই যাইস।
এই ঠিক আছে, আমি একবার বুঝিয়া কইমু। আমারও কাম এগু মাথা চলে দুদিন হয় না, আই দিম লগে।
আচ্ছা হইব, ফোন মারিস তে হইলে বিকালে ফোন মারি দিস.
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হইব।
হ্যাঁ হ্যাঁ যা।
আজ শুনতো ঠিক আছে, হইল খামো যাইবার লাগি ছয় সাতজন মানুষ এটা পয়সা দিব নি।
হো হুম তুমি আর মানুষ আইছো না, এগু চুল দেখছো নি? ওগুলো চুলের মানে ডিজাইন দেখছো নি? জাংলা চুল আলা, যে জাংলা চুল।
ও ডিজাইন ও ডাঙ্গা
ও যাবি কিতা হইছে কিতা মতো
ও খামো যাইবার লাগে, ওই যে মজর দে ওকে একটু খাম পাইছে আমার পর যাইবার লাগি।
ও না ও যে
কিতা বুঝো যাইতাম নি
আমার হিসাবে এগুলো খামো যাইও না, এটা খামম করাইয়া পয়সা দিতা নাই, এই কাম করাইয়া পয়সা দিত না, এগুলো মানুষ তো সুবিধা নাই। আর তার চুল দেখছো তো,
ও চুল বেতালা চুল এটা মানুষের
এটা চুলে উলে কোনটা নাই, চুল সবেও রাখতে পারে, রাখুক, চুলের লাগে আমি তারে দোষী না। আমার মাতলে জানো নাকি তাই তুমি তাই জানো মনে হয়
না, এটা তো বেশ জানি না।
কিতা আবার
সবচেয়ে বড় মাত হইল যে ইগে তার মারে চায় না, তিনো বাইয়ে তো চাই না, দুই বাইয়ে হিদো বাইও চাই না, আর হেও সবচেয়ে জাংলা হইল অগু, ইগে তার মারে চায় না,
হুম
তাই না?
না চায় না। এর বাদে হইল গিয়া তো তোমার গাঁৱৰ মানুষে বিচার আচার করিয়া দিছিলা, তার গরো আনার কথা তোরা তোরা হে মায়া করে।
হুম
তার বউয়ে কইল যদি ই বেটির আনিয়া গরো হারাস, ওলা কইছে তার বউয়ে, যদি ই বেটির আনিয়া গরো হারাস তাহলে আমি বাড়িয়া যাইম গিয়া।
আচ্ছা
হে আর তার বউরে ডরাইয়া আর গরো আনি হারাইছে না। এখন মার উপায় তো বড় অসহায় হয়ে গেলাম। মা মা তান ফুড়ির বাড়িত গিয়া ও ফুড়ির বাড়িত কতদিন আর হো ফুড়ির বাড়িত কতদিন, চার পাঁচ ফুড়ি আছেন বেটি, ওলা ওলা করিয়া করিয়া টান দিন যার। আমি ইকান কইয়া না যে বউরে চাইতাই নাই, বউরেও চাও, কিন্তু মারে চাওয়া লাগবো আগে, আর বউরেও বাদে চাও। বইগো আনছো এগুলো কষ্ট দিবার লাগেনি না, বউরেও চাইতাই আর মারেও চাইতাই।
না
জোয়ান হইয়া ফাইলাই বউ আর বেটি সরু থাকতে থাকিয়া লেংটা থাকিয়া মানুষ বানাইছে, তুমি মারে ভাউরি দিলাই। ইলা মানুষের কাছে যাইও না খামো, এটা অন্য মানুষের কাছে যাও।
না তে যাইতাম না, তেতে যাইতাম না।
হ্যাঁ।
ও মায়ে ফালিয়া কত কত মানে কষ্ট করিয়া ফালিয়া বড় করছে, আর ও মারে এখন তারা অবাহিত করে দিন অবাহিত করে দিন।
কত কষ্ট করে মায়ে ফালিলা বাড়ি তো কাম করতাম না।
যাও।